কবুতর এদের রেসার তিরিশ কিলো পাল্লা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দর্শক বিন্দু, আজকে আবার যাচ্ছি আমরা আমার রেসার কবুতরগুলো ছাড়তে। তো গাইস, আজকের ওয়েদারটা খুবই খারাপ, আকাশে অনেক কুয়াশা। তো গাইস, এই ওয়েদারে কবুতরগুলো ফিরবে কি আমার ধারণা নাই। তো আমার কবুতরগুলোর জন্য সবাই দোয়া করবেন। তো গাইস, আমার সাথে আছে সোহেল ভাই, সাথে আছে আকাশ ভাই, সাথে আছে আমাদের মামুন ভাই। পাবনা থেকে দুই তিনটা ভাই আসছে। তো তাদের সাথে করে যাচ্ছি আমরা স্পটে। তো স্পটে দেখা হচ্ছে আপনাদের সাথে।
দেখতে পাচ্ছেন আমরা স্পটে চলে আসছি, সাথে সোহেল ভাই আছে। এটা হলো রাজশাহী কাটাখালী কবুতর হাট। তো আজকে তিরিশ কিলো ডাইরেক্ট মেরে দিলাম, এর আগে পনেরো কিলো দেওয়া ছিল, এবার ডাইরেক্ট তিরিশ কিলো পাল্লা দিয়ে চলে আসছি। তো সাথে আমাদের সোহেল ভাই আছে। তো কবুতরগুলো দেখাই আপনাদেরকে। এই যে সেই দুইটা। আর জায়গাটা আপনারা হয়তো যারা আশপাশের লোক তারা চিনবেন, সে কাটাখালী। তো আজকে ডাইরেক্ট কাটাখালী থেকে সোহেল ভাই বাসায় যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
তো সবাই দোয়া করবেন এই কবুতরগুলোর জন্য, যাতে কবুতরগুলা বাসায় যায়। আর যদি বাসায় যায় তো এবার ধরেন ষাট কিলোর পাল্লা দেবো যদি বাসায় যায় ইনশাল্লাহ।
বাসায় যাই ইনশাল্লাহ।
তো আপনারা দোয়া করবেন আমার এই কবুতরগুলোর জন্য। ভাই আস্তে করে নিচে ছাড়িয়ে দেন, হ্যাঁ আস্তে ছাড়িয়ে দেন, এক টানে চলে গেল।
এখানে এইসব কবুতরের আবার ই কি রে?
এটা সেই রেসার কবুতর।
ভালো
তো দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য।
এই মাঠের মধ্যে হুন্ডা দিল এখানে।
এবার রাস্তা শহরে একবারে ওই যে একটা কবুতর সাথে ভিড় দিয়েছে, আজকে গেছে। এই যে আকাশ ভাই আর এই যে মামুন ভাই সব পাবনা থেকে আসছে। ওই সাদা একটা কবুতর তো আছে, কবুতর হাইটেছে ওই যে।
কোনে গেল
তো দেখা হচ্ছে বাসায়, সে পর্যন্ত সবাই ওয়েট করবেন শেষে কি হয়। আর এই রেসারগুলো চলে আসছে, সোহেল ভাই একটু তুলে দিয়েছে আগে দেখার জন্য। দেখান তো কবুতর, ক্যামেরা ধরেন।
কবুতর এদের রেসার তিরিশ কিলো পাল্লা।